নমস্কার, Mishti Didi'r Heshel সবাইকে স্বাগত। সকাল সকাল দেখো তোমাদের কাছে নিয়ে এসেছি একদম শীতের আর একটা জিনিস তৈরি করব, সেটা হচ্ছে পুঁই শাকের প্রিপারেশন, কিন্তু একটু অন্যভাবে করব, আমিষভাবে। তো পুঁই শাক বলাটা ভুল হবে, এটা হচ্ছে বাবা পাশের বাড়িতে মিক্সি চালিয়েছে, বিশাল আওয়াজ আসছে। যাই হোক, এটা হচ্ছে পুঁই মিটুলি বা পুঁই কি মিচুরি, অনেকে অনেক কিছু বলে। তো এটা হচ্ছে বেগুন, আলু, মিষ্টি কুমড়ো, আর এখানে একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। যেটা মেইন ইনগ্রেডিয়েন্টস সেটা হচ্ছে পুঁই শাকের সঙ্গে, এটা হচ্ছে Baby ভেটকির মাথা, একদম দেশি যে Baby ভেটকিগুলো হয় তার মাথা, সেটা দিয়ে করব। আর Mishti Didi'r স্পেশাল একটা মশলা এখানে বানিয়েছি, সেই মশলাটাও দেবো। সেটা হচ্ছে ধনে, জিরে, জায়ফল, জয়িত্রী আছে, তারপরে তোমার একটু এলাচ, দারচিনি, লবঙ্গ, সব কিছু দিয়ে আমি একটা মশলা বানিয়ে রাখি, সেই মশলাটাও একটু দেবো। তো যাই হোক, কীভাবে প্রিপারেশনটা করছি চলো তাহলে আমার সাথে থাকো, তাহলে দেখতে পাবে যে কীভাবে কীভাবে করছি। নানাভাবে তোমরা করে থাকো। তো Baby ভেটকি দিয়ে কিন্তু আমি আজকে প্রিপারেশনটা করব। দেখো অলরেডি আমি ফ্রাইং প্যানে কি করেছি, সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তোমরা দেখি বুঝতে পারছো কি না জানি না, যে ধুয়ো অলরেডি উঠছে। তো এবার মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি এটাকে এবার ভেজে নেব, একটু কড়া করে ভেজে নেব। দেখো মাছের মাথাগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে ওই মাছ ভাজার তেলের মধ্যে কি করব, দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়ন, আর দেব একটা কাঁচা লঙ্কা অর্ধেক আর একটা শুকনো লঙ্কা। এটা ঝালটা পুরোটাই নিজেদের ব্যাপার। আর দিয়ে দিচ্ছি তেজপাতা। জিরেটা আমার খুব ভালো করে রোস্ট হয়ে গেছে, আর লঙ্কাটাও কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব কুমড়ো, আলু, বেগুন আর পুঁই মিটুলিটা। সবজিগুলো দেওয়ার পর কি করবে, আন্দাজ মতো নুন দিয়ে দেবে, হলুদ আর চিনি দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে দাও।
এই রান্নাটাতে কিন্তু কোনো জলের প্রভাব থাকবে না, মানে জল দেব না, পুরো রান্নাটা আমি করব চাপা দিয়ে দিয়ে। আর খুব ইজি প্রসেস, দেখলে আমি কিন্তু কোনো মশলাপাতি এটা ওটা পছন্দ করি না দেওয়াটা। দেখবে অল্প স্বল্প জিনিস দিয়ে করবে, জিনিস কিন্তু খেতে খুব ভালো হয়। তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এগুলো কি বলো তো, এটা হচ্ছে কাঁচা টমেটো। আমি কিন্তু পরে কেটে দিলাম, কারণ হচ্ছে আমার না একটু নুনটা যেন মনে হলো সামান্য একটু বেশি লাগলো, তাই আমি সঙ্গে সঙ্গে কাঁচা টমেটো ছিল, কাঁচা টমেটোর তো খুব ভালো টেস্ট হয়, তা কাঁচা টমেটোটা কেটে আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম যাতে নুনটা কম লাগে। দিয়ে চাপা দিয়ে দিয়েছি, টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে আর তাহলে নুনটাও কম হয়ে যাবে। আমার কিন্তু প্রায় অলমোস্ট হয়েই এসছে। এবার জাস্ট আমি মাথাগুলো দিয়ে দেবো, ভেটকি মাছের Baby ভেটকির মাথাগুলো। পুরো রান্নাটা কিন্তু আমি চাপা দিয়ে দিয়েই করলাম আর লো ফ্লেমে করলাম, কোনো জল দিইনি, কিচ্ছু দিইনি কিন্তু। এখন আর ঢাকা দিতে লাগবে না, প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে নরম হয়ে গেছে। জাস্ট এটা একটু মাখামাখি করে তারপরে আমার যে গুঁড়ো মশলাটা দেবো তা দেবো, দিয়ে তারপরে ডান হয়ে যাবে। আমার একদম হয়ে এসছে। জাস্ট নামানোর আগে আমি এই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। তোমাদের আমি আবারও বলছি কি কি দিয়েছি: জিরে, ধনে, শুকনো লঙ্কা, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটু গোলমরিচ। এই এর মধ্যে কিন্তু মশলার উপকরণ রয়েছে।
ব্যাস, আমার কিন্তু ফুল কমপ্লিট। একদম দেখতে পাচ্ছ কি সুন্দর মাখো মাখো হয়েছে জিনিসটা, অপূর্ব খেতে হয়েছে, আমি টেস্ট করে দেখেছি। তাহলে আমার মিষ্টি বন্ধুরা বলো, পুঁই মিটুরি বলো বা মিটুলি বলো, যাই বলো তো, বা পুঁইয়ের বীজ বা দানা যাই বলো না কেন, কেমন লাগলো প্রিপারেশনটা Baby ভেটকি মাছের মাথা দিয়ে পুঁই মিটুলি রান্না? আর যদি ভালো লেগে থাকে বা মিষ্টি দিদির নিত্য নতুন রান্না যদি তোমাদের দেখতে ইচ্ছা করে, তার জন্য কি করতে হবে? তার জন্য নতুন বন্ধুদের আমি বলবো যে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে ফার্স্ট নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তাহলে তোমরা দেখতে পাবে বা অন্যকে দেখার সুযোগ তোমরা করে দিতে পারবে। আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই প্রাপ্য, আর পুরো ভিডিওটা কিন্তু দেখো, দেখেই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো, আর খুব আনন্দে থাকবে, ঠিক আছে? তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিতে হবে, তো আবার আসবো নতুন একটা দিনে, নতুন একটা প্রিপারেশন বা পুরনো প্রিপারেশন যাই হোক না কেন, কিছু তো একটা নিয়ে আসবই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।